ও কেন ও যে বড় দাদা হয় শুভেন্দু অধিকারী যাকে যাত্রা যাত্রী করে কোলাকলি করে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলতে ভোটের পরে আমি আজকে বলছি আর মিলিয়ে যে আজকে দেশ জুড়ে বাংলা এবং বাঙালিদের উপরে যে নির্যাতন চলছে এবং যেভাবে ভোসার সন্ত্রাস চলছে তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে যতদিন না পর্যন্ত এই বাঙালিদের উপর অত্যাচার বন্ধ হবে নির্যাতন বন্ধ হবে যতদিন না পর্যন্ত এই বাংলা ভাষার উপর আক্রমণ না বন্ধ হবে ততদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে এই আন্দোলন ছড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সেই নির্দেশকে সামনে রেখে আমরা দেউলি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই পথসভায় হাজারের অধিক মানুষের সমাগম কীভাবে দেখছেন প্রায় তিন থেকে চার হাজার মানুষ মা বোনেরা আজকে আমাদের মিছিলে পা মিলিয়েছেন এবং আমি যখন মিছিলে আসছিলাম রাস্তার দুপাশে হাজার মা বোনেরা এবং ভাই বোনেরা তারা সকলভাবে আমাদেরকে আশীর্বাদ করছিলেন উৎসাহিত করছিলেন ফলে এটা প্রমাণিত হয় যে বাঙালিদের উপর যে অত্যাচার এই অত্যাচার যে বাংলার মানুষ ইচ্ছে না এটা আজকের অন্তত এই রাস্তায় যদি আমি না হাসতাম এটা অন্তত বুঝতে পারতাম দাদা বিজেপির বিরুদ্ধে প্রতিবন্ধ মিছিল সেখানে বিজেপি থেকে তৃণমূলে যোগদান দেখুন জগদীশ এই ব্লকের বিজেপি শক্তিশালী একজন নেতা ও দু হাজার একুশ সালে বিধানসভায় যেমন লড়াই করেছিলেন দু হাজার তেইশে জেলা পরিষদ ক্যান্ডিডেট ছিল দু হাজার চব্বিশেও বিজেপির হয়ে কাজ করেছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকের ও আমাদের দলে যোগদান করেছে আমরা দলের পক্ষ থেকে ওকে স্বাগত জানাচ্ছি এবং ওর সহকর্মী যারা আছে তাদের সঙ্গে তৈরি নিয়ে এই দলে এসছে কারণ এই এটা সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করি কারণ আগামী দিনে বাংলার উন্নয়ন এবং ঘাঁড়ের বা ক্যানিয়ের উন্নয়ন করতে গেলে আজকে যারা এখনও বিরোধী আছে আমি তাদের সকলকেই বলবো জগদীশের মতো এই তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরুন এবং এই এলাকার উন্নয়নটাকে কত মানুষ জয়েন হলো আজকের মূলত দেখুন ওর সঙ্গে এই দেউলি এক অঞ্চলে যত বিজেপি হচ্ছিল সেটা কাউন্ট করে বলা যাবে না সবাই কিন্তু আজকে যোগদান আমরা গত লোকসভা নির্বাচনে এই বিধানসভাতে এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চুয়াল্লিশ ভোটে লিড এবং আমার আত্মবিশ্বাস যে আগামী বিধানসভা নির্বাচনে এই এক লক্ষ ছেষট্টি হাজার দুশো একটা ভোটে বেশি হলেও আমরা বাড়াবো এবং এখানে এক লক্ষ ছেষট্টি হাজার বেশি ভোটে তৃণমূল কংগ্রেস দাদা বিধানসভার পাশাপাশি এই অঞ্চল থেকে দশ হাজারের লিড দেওয়ার একটা এখানে আপনি বেঁধে দিয়ে গেলেন কি আশা করছেন দেখুন গত লোকসভা নির্বাচনে আমরা সাড়ে আট হাজার ভোটে এখান থেকে জয় লাভ করেছি এই অঞ্চলে আমরা একুশে হেরে গিয়েছিলাম মানুষের যে স্বতঃস্ফূর্ততা আমি মনে করি যে এখানে দশ হাজারের বেশি ভোটে এই অঞ্চল থেকে আমি বিধানসভাতে দেখব মহাশয় থেকে দাবি করছে যে দু হাজার ছাব্বিশের সহবাধমণলা আর লুঘাম কোনো জায়গা খুঁজে পাবে এই পরিবেশ থেকে ভাই অবধি দেখুন আমি তো সব সময় একটা কথা বলি কানারও চিৎ হয়ে সবার ইচ্ছা হয় পুজোরও চিৎ হয়ে সবার ইচ্ছা হয় কানারও কি দেখার ইচ্ছা হয় গোবারও কি মানে কথা বলতে ইচ্ছা হয় এরা হচ্ছে বাক্যবিদ এরা কথা বিক্রি করে খায় এরা যদি সত্য করে না বলে এই ধরনের কথা যদি না বলে এদের এক এত কোন খালি হয়ে গেছে মানে তার সঙ্গে কেউ নেই বেশিরভাগ মানুষ ওদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এই ধরনের তো ভাঙতা প্রতারণা চেনিবাজি কথাবার্তা যদি না বলে তাহলে এদের সঙ্গে আর কেউ থাকবে না যার কারণে ও হতাশাগ্রস্ত হয়ে এই ধরনের কথা বলছে তারপরের দিন দেখলাম ওর প্রতাবার্তা আচার আচরণে ও অর্ধেক ম্যাচ হয়ে গেছে আর আগামী সাতই সেপ্টেম্বর ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাঠালিয়া থেকে

জয় বাংলা সিনেমাকে স্বাদ কি দিয়ে সম্মান দেবে ও তো আর কদিন পরে জয় মমতা বলবে ভোট হয়ে গেলেই জয় মমতা জয় মমতা করে চিৎকার করে দেবে তার জন্য তো ভিতর থেকে লাইন ছোট ছোট সরু লাইন করে রেখেছে সেটাও আমি জানি শুধু ও কেন ও যে বড় দাদা হয় শুভেন্দু অধিকারী যাকে পাজামাজি করে যাত্রা করে কলাকলি করে ছবি তোলে এই শুভেন্দু দিকারী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলতে ভোটের পরে আমি আজকে বলছি আর মিলিয়ে যার মুখে বেশি কথা বলে কাজে পৌঁছে